প্রিয় বেগম লিখেছেন প্রিমা ফারনাস চৌধুরী। শুভা অচেতন অবস্থায় পড়ে রয়েছে জঙ্গলের হলুদ হাফ ঘাস বিছানো শক্ত মাটির উপর। রহমান নামক ছেলেটার সাথে ধস্তাধস্তি চলছে চালকটির সাথে। হাতাহাতি দেখে মনে হচ্ছে রহমানই পরাজিত হবেন। অপরূপা শুভার কাছে ছুটে গিয়ে শুভার মাথাটা তার কোলের উপর নিল। নিজের কান্না থমিয়ে রেখে কম্পিত গলায় ডাকলো, এই শুভু, উঠ, দেখ আমি অপু, তোর কিচ্ছু হয়নি। শুভু চোখ খুল। রহমান দূরে ছিটকে পড়ল। অপরূপা খেপে উঠল। শুভাকে টানতে টানতে বড় একটা গাছের পেছনে নিয়ে গিয়ে প্রবল ধাক্কা দিতে হাউমাউ শব্দে কেঁদে উঠল শুভা। অপরূপা তার গায়ে ওড়না জড়িয়ে দিল, বলল, কিচ্ছু হয়নি তোর, কাঁদিস না। ওই লোকটা আমাদের সাহায্য করেছে, আমাদের ওনাকে সাহায্য করা দরকার। শুভা পরিস্থিতি বোঝার চেষ্টা করলো। রহমান একটা ছাড়া গাছ তুলে নিয়ে ধুমধাম পিঠের উপর দিতে চালকটি গর্জন তুলে চেঁচাচ্ছে। বনের প্রকাণ্ড গাছগুলোর ফাঁক ফুকুর পেরিয়ে চাঁদের আলো জমিনে এসে গড়াগড়ি খাচ্ছে। দূরে একটা টর্চ পড়ে আছে। অপরূপা দৌড়ে গিয়ে টর্চটা তুলল। গাড়ি চালকের দিকে ছুঁড়ে মারতেই সেটি গিয়ে পড়ল রহমানের কপালে। অপরূপা আঁতকে উঠল। রহমান তখন দানবটিকে পেটাচ্ছিল। কপালে টর্চটা পড়ায় রহমান কপালে হাত দিতে চালকটি ছাড়া পেয়ে কোমরে কোনো মতো লুঙ্গি জড়িয়ে পালিয়ে গেল। রহমান কপালে হাত দিয়ে বসে পড়ল। অপরূপা শুভ ছুটে গেল। রহমানকে জিজ্ঞাসা করল, আপনি ঠিক আছেন? আমি দুঃখিত, আমি আপনাকে আঘাত করতে চাইনি, ওই লোকটাকেই মারতে চেয়েছি। কি যে হয়ে গেল শুনছেন? ব্যথায় টনটন করছে কপালটা। রহমান কপাল থেকে হাত সরিয়ে পূর্ণ মেঘ চোখে তাকালো। আত্মস্বরে বলল, আপনাদের সাহায্য করলাম আর আপনি আমাকে মারলেন। অপরূপা সংস্তব্ধ গলায় বলল, বললাম তো আমি খেয়াল করিনি। আপনি একটু কষ্ট করে উঠুন দয়া করে। আমরা রাস্তায় উঠতে পারলে কোথাও হতে পানির জোগাড় করব। আপনার এই উপকার কোনোদিন ভুলব না। আপনি না থাকলে আজ কি যে হতো। রহমান কষ্টে সৃষ্টে পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ালো। শুভা নিজেকে স্বাভাবিক করে বলল, আমি চিরকৃতজ্ঞ আপনার প্রতি। এভাবে বলবেন না, মানুষ মানুষের জন্যই। অপরূপার পায়ের ব্যথা ক্রমশই বাড়ছে। শুভাও তার ভর সইবার মতো অবস্থায় নেই। তারপরে দুজন দুজনের হাতে ভর রেখে রহমানের পিছু পিছু জঙ্গলে প্রবেশ পথে চলে এলো। সেখানে রহিম মিয়াকে কোথাও দেখতে পেল না। অপরূপা বলল, রহিম চাচা কোথায় গেল? এখানেই তো ফেলে দেওয়া হয়েছিল ওনাকে। রহমান বলল, আপনি নিশ্চিত যে এখানেই? যে এখানে। রহমান টর্চ ঘুরিয়ে তন্ন তন্ন করে খুঁজল রহিম মিয়াকে, কোথাও পাওয়া গেল না। অপরূপা এবার ভয়ে শঙ্কিত হয়ে বলল, চাচা আবার কোথায় গেল? আমার খুব ভয় করছে।
রহমান লোকটা তাকে আশ্বাস দিয়ে বলল, ভয় পাবেন না, আমার মনে হয় উনি পালিয়েছে। পালিয়েছে? পালাতেই পারে, প্রাণের মায়া খার না আছে। প্রাণের মায়া হয়তো জঙ্গলের ভেতরে যায়নি। আপনার প্রাণের মায়া নেই? লোকটা চন্দ্র কিরণের পূর্ণ দৃষ্টিতে অপরূপার দিকে তাকিয়ে হেসে উঠল। অপরূপাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়ে হেসে বলল, যাদের এ কুলুকুলি কেউ নেই তাদের প্রাণে মায়া থাকে না। অপরূপা শোভাকে নিয়ে লোকটার সাথে তাল মিলিয়ে হাঁটতে হাঁটতে কৌতূহলী মনে প্রশ্ন করল, কেউ নেই? না। অপরূপার মায়া হলো লোকটার জন্য। রাস্তায় উঠতেই রহমান বলল, আপনাদের একটা গাড়িতে তুলে দিলে হবে? অপরূপা গাড়ির কথা শুনে ভড়কে গেল। উত্তর না পেয়ে রহমান হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ির সামনে ছেড়ে দিয়ে আসবো। আপনি কোথায় থাকেন? আমি জি আমি থাকি আকাশের নিচে জমিনে। অপরূপা ঝুল গলায় বলল, বলুন না, থাকেন কোথায়? এই গ্রামে আগে কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। রহমান হেসে উঠল, বলল, আমি পলাশপুর থেকে এসেছি ব্যবসায়িক কাজে। আমার কাঁচামালের ব্যবসা। পলাশপুর আর ইন্দিরাপুরেই বেশিরভাগ যাতায়াত হয়। এখন এখান থেকে কোথায় যাবেন? আমার এক বন্ধুর বাসায় যাব, ওখানে রাতের খাবারের আয়োজন হয়েছে। পালা দেখে ফিরতে ফিরতে দেরি হয়ে গেল। তড়িঘড়ি করে ফিরছিলাম, হঠাৎ জঙ্গলে মেয়েলি কণ্ঠস্বরে শুনে ছুটে এলাম। শোভা বলল, আচ্ছা আমাদের বাড়িতে চলুন, আপনি আমাদের এত বড় বিপদ থেকে রক্ষা করেছেন, একটু আপ্যায়ন করতে পারলে খুব খুশি হব। রহমান বলল, না, অন্য একদিন। এই থামো। রিক্সাওয়ালা চলে যাচ্ছিল, রহমানের ডাকে থেমে গেল। রিক্সা চালককে শোভা চেনে, বলল, শোনাই কাকু না? হ্যাঁ, এত রাতে কই গেছিলি? শোভা এক লাফে রিক্সায় উঠে বলল, বাড়িতে নিয়ে যাও, পয়সা বাড়িয়ে দেব। এই অপুট। অপরূপা রিক্সায় উঠতে যাবে ঠিক তখনই রহমানের দিকে তাকালো। এতক্ষণ লোকটাকে সে ভালো করে খেয়াল করেনি, তবে চাঁদের ক্ষীণ আলোয় শ্যামকালো লোকটাকে দেখে বেশ ভদ্রলোক আর ভালো মানুষ মনে হচ্ছে। আরে ভালোই তো হলো, আমার আর এগিয়ে দেওয়ার প্রয়োজন পড়ল না, যান উঠে পড়ুন। অপরূপা তার কথাই রিক্সায় উঠে বসল। আবার গলা বাড়িয়ে ওকে দিয়ে বলল, আপনাকে আবারও ধন্যবাদ। রহমান হেসে ফুলে যাওয়া কপালে অংশে হাত ধরে বলল, আপনারা সাবধানে যাবেন, বলা যায় না সুন্দর মানুষদের পথে ঘাটে অসংখ্য বিপদ।
আমরা সুন্দর মানুষ কি করে বুঝ? ছট করে নিকাব নামিয়ে আনতে যাবে তখনই রহমান হাসতে হাসতে বলল, দেখা হয়ে গেছে, যান, খুদা হাফেজ, আবারও দেখা হবে। রিক্সা চলতে শুরু করলো। অপরূপা গলা ভারিয়ে পেছনে তাকিয়ে বলল, দেখা হবে তা কি করে বুঝলেন? রহমান ঠোঁট উল্টে বলল, ওই এমনি। তারপর কপালে মালিশ করতে করতে বলল, মলম নিতে যাব। অপরূপা হেসে সামনে ফিরে গেল। শোভা ঘটনাটির পর চুপসে গেছে ভয়ে। তারপরেও অপরূপাকে দেখে বলল, সাহেবদের সামনে কথা বলতে চাইছিলি না, আর এখন এই লোকটার সাথে কত কথা। অপরূপা ভাবুক হয়ে বলল, কি বলিস, সত্যি? হ্যাঁ সত্যি। তোকে দেখে মনেই হচ্ছে তুই লোকটাকে কত বছর ধরে চিনিস। আর বলবো না, ভুল হয়ে গেছে। দাদি জানকে আবার বলিস না। আমি এমনিতে বলছিলাম, তার মানে এই নয় যে তোর দাদিকে বলবো। তবে দাদির কথা শুনলে আজ এত বড় বিপদ আসতো না। কথাগুলো বলার সময় সুভার গলা কাঁপছিল, মাথা ঘুরছিল। অপরূপার কাঁধে মাথা রাখতেই অপরূপা বলল, বাড়ি ফিরে একটা মুরগি সৎকা দিয়ে দেব, কত বড় বিপদ গেল। সেদিন বাড়ি ফিরে দাদির কাছে বকুনি ঝুঁকুনি খেলো অপরূপা। দাদিকে রহিম চাচা সব বলে দিয়েছেন। দাদিজান তাকে ঘরবন্দি করায় রহিম চাচার কাছ থেকে কিছু জানতে পারল না অপরূপা। রহিম চাচা কেন তাকে ফেলে চলে এলো? তার কিছুদিন পর রহিম চাচা উদাও। দু তিন সপ্তাহ চলে গেলেও রহিম চাচা বাড়ি ফিরল না। কুমু চাচি রোজ কাঁদে, তা দেখে অপরূপার মন ফুটে। ফাল্গুনি হাওয়া থেমে চৈত্রের ধাপদাহ যখন শুরু হলো, সেই সাথে আতপ্ত নবমণ্ডলে মেঘরাশির আনাগোনায় আরম্ভ হলো, ঠিক সে সমকালে এক গোধূলি বিকেলে আবারও দেখা হবে বলে শেষ রহমান নামক আগন্তুকের সাথে অপরূপার দেখা হলো। সেদিন তার পরীক্ষার ফলাফল বেরিয়েছে। আনন্দে আত্মহারা অপরূপা মাস্টার মশাইদের বাড়ি থেকে বেলা পড়তেই বাড়ি ফিরছিল সুভার সাথে। পথিমধ্যে রহমানের সাথে দেখা হয়ে গেল। একে অপরকে চিনতে তাদের খুব বেশি অসুবিধা হলো না। রহমানের হাতে একটি মাটির হাঁড়ি। অপরূপা সুভাকে বিস্মিত হয়ে তাকাতে দেখে চমৎকার হেসে বলল, ফলাফল ভালো হয়েছে বলে বাড়ি ফিরতে এত দেরি? অপরূপা বলল, আপনি কেমন আছেন? এই পথে হঠাৎ? হ্যাঁ, এই গ্রামে এসেছি চার দিন হলো। সুভার সাথে আমার কিন্তু গত পরশু দেখা হয়েছিল বাজারে। ওকে বলছিলাম পরীক্ষা ভালো ফলাফল করলে আমি মিষ্টির হাঁড়ি নিয়ে আসবো। অপরূপা সুভার দিকে তাকালো। সুভা মুচকি হাসলো। তার মুচকি হাসিতেই সব কটা জবাব দিয়ে অপরূপা মৃদু হেসে বলল, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। রহমান হাঁড়ি দেখিয়ে বলল, এখন এই হাঁড়ি নিয়ে যে আমি পথে পথে ঘুরছি তার কি হবে? অপরূপা স্নান মুখে বলল, মিষ্টি দিয়ে কি করব? মিষ্টি কি করে সুভা? সুভা বলল, খাই।
আপনি ওর নামও জানেন? আমি তোমার নামও জানি অপরূপা। তুমি বললাম কারণ তুমি আমার অনেক ছোট। যাই হোক, অপরূপা নামটা কিন্তু খুব সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। শুভা মিটমিটি হেসে বলল, আচ্ছা মিষ্টি খায় না? রহমান হাঁড়ি তার হাতে তুলে দিয়ে বলল, হ্যাঁ অবশ্যই। মিষ্টির হাঁড়ি থেকে মিষ্টি তুলে খেয়ে শুভা মাথা নেড়ে বলল, সবাই তো আমাদের কাছ থেকে মিষ্টি খেতে চায়, পরীক্ষা দিলাম আমরা, মিষ্টিও খাওয়াবো আমরা, এটা কোনো কথা হলো? আপনাকে অনেক ধন্যবাদ। আমি ধন্য, আর ধন্য হব অপা যদি একটি খাই। অপরূপা চমকে উঠে বলল, অপা? রহমান হেসে বলল, অপরূপা নামটা অনেক বড়, আমি সংক্ষেপে অপা দিয়েছি, ভালো না? শুভা খেতে খেতে বলল, দারুণ দারুণ। অপরূপা তাকে গুঁতো দিয়ে বলল, কি দারুণ? মিষ্টি আর নাম দুটোই দারুণ। রহমান হাসল। অপরূপাকে বলল, তুমি কি মিষ্টি খাও না? অপরূপা তড়িঘড়ি করে কাঠের চামচটি ধারা মিষ্টি তুলে হাতের থালুতে নিয়ে মুখে পুড়ে বলল, খাচ্ছি, আপনিও খান, এই নিন। রহমানের হাতের তালুতে একটা মিষ্টি তুলে দিল অপরূপা। রহমান বলল, হাঁড়িটা কিন্তু অনেকক্ষণ ধরে বয়ে চলেছি, এবার সেটা তোমাদের নিয়ে যেতে হবে। শুভা গুঘ্রাসে দু তিন খেয়ে বলল, এগুলো তুই তোর দাদির জন্য নিয়ে যা, আমার বাড়িতে সব মিষ্টি পেটুক, এসবে এক থাবায় গিলে ফেলবে। অপরূপার কথা হেসে রহমানের দিকে তাকালো। হঠাৎ চুকাচুকি হতেই বেশ অস্বস্তি আর বিভাগে পড়ে গেল অপরূপা। চোখ নামিয়ে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের বাড়িতে আসুন না, দাদিজানের সাথে পরিচয় করিয়ে দেব। না, শুনেছি তোমার দাদিজান অনেক কড়া, অন্য একদিন যাব। অপরূপা লজ্জা পেল। শুভা এসবও বলেছে, বজ্জাত মেয়ে একটা। আমি আসি অপা, অন্য একদিন দেখা হবে হুট করে। অপরূপা মৃদু হাসল, বলল, আপনার সম্বন্ধে তো কিছুই জানলাম না। আমি রহমান, এর বাইরে অন্য কোনো পরিচয় নেই আমার, আমি ব্যতীত কেউ নেই। অপরূপা কোমল মনে ওই দিন ওই কথাটা বেশ চাপ ফেলেছিল। মানুষটার জন্য তার খুব খারাপ লাগলো, কত একা একটা মানুষ। আর সেদিনের পর হতে হুটহাট কারণে হোক অকারণে তার সামনে রহমানের উপস্থিতি হওয়া, মাঝে মধ্যে শুভার মাধ্যমে দু একটা ছেঁড়া কাগজের চিঠিপত্র আদান প্রদানের মাধ্যমে একে অপরের খোঁজ নেয়া, আর একসময় চিঠির সাথে ফুল আর ফুলের সাথে একসময় মনটাও আদান প্রদান হয়ে যায় তাদের, যার সাক্ষী ছিল স্বয়ং শুভা। ঘর কোনো এক গুয়ে ভীতু মেয়েটা শুভার চোখের সামনে একটু একটু করে পাল্টে যেতে দেখল তারপর থেকেই। রহমান বলতেই অপরূপা দিন দুনিয়া ভুলে যায়, দাদিজানের বারণ শুনে না, সেই সাজানো গোছানো পরিপাটি অপরূপা শতরূপ দেখতে থাকে পড়াপড়শিরাও। শুভা ভীষণ চকমকিত হয়ে ভাবে, রহমান নিশ্চয় কোনো জাদু মানব, নইলে সেই বছর খানেকের মধ্যেই সাত সাতটিবার যাত্রাপালায় হয়েছিল গ্রামে, আর সাতবারের রূপনগরে সেই রূপকথা রাজপুত্রের মতো সুকুমার মানবটি এসে অপরূপার খোঁজ নিয়ে গিয়েছিল শুভার কাছ থেকে। জানতে চেয়েছিল রূপা ভালো আছে। শুভা যতবার রূপার ভালো থাকার গল্প শুনিয়েছে, রাজপুত্র ঠিক ততবার প্রসন্ন মুখে বলেছে, ভালো থাকুক। সে মানুষের কথা শুনেও অপরূপার কোনো হেলদোল ছিল না। থাকবে কি করে? তার মন মস্তিষ্ক জুড়ে তো শুধু রহমান আর রহমান। সেখানে রূপনগরের সম্রাটকে তার মনে থাকার কথা নয়।